নমস্কার, আমি সাধনা, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেন থেকে আর একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি করব লাউ শাক। এই দেখুন, লাউ শাকটা কেটে কুটে সুন্দর ধুয়ে নিছি। এবারে আমি দু পিস আলু কেটে নেব। আলু কেটে নিয়ে লাউ শাক নিরামিষ করব। তো এই যে আমি আলু নিয়েছি ধুয়ে, তো আলুটাকে আমি কেটে নেব। তো শাকের সঙ্গে আমার যতটুকু আলু লাগে ততটুকুই আমি নেব। তো একটু বেশি করে ধুয়ে নিছি 2-3 পিস, যে কতটুকু লাগবে সেটা আর বোঝা যায় না, কেটে দেখলে বোঝা যাবে। যে যেরকম আলু খাবেন দেবেন, যেরকম শাক রান্না করবেন সেরকম আলু দেবেন। এই আলুটা আবার ভালো না, এই আলুর আবার শরীর খারাপ হয়েছে। দেখেন, আলুর আবার অসুখ হয়, যা মাটির উপরে যে আলুটা অংশটা থাকে নীল হয়ে যায়, ওই যে ভিতরে ওগুলো আবার সেদ্ধ হয় না, নষ্ট। তো আলুটাকে আমি কেটে নিচ্ছি। আলুটা আমি একটুখানি ছোটো ছোটো করেই কেটে নেব, যে বেশি বড় দেবো না, শাকের সঙ্গে তো একটু ছোটো ছোটো আকারেই কেটে দেব। আলু কেটে নিলাম এক পিস, আর একটা কাটবো, একটু তো হবে না। ছোটো বড় দু পিস আলু কেটে নিয়েছি। তো আলুটা কাটার আগে ধুইছি একবার, আর একবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আসি। তো ধুয়ে নিলাম, দুটোই ধুয়ে নিছি। এবার চলুন উনান ধরাই, উনানের কাছে উনানটা ধরিয়ে নিয়েছি। শুকনো খোলার পরে দুটো জিরা দিয়ে দিছি, জিরাটা গরম হয়ে গেছে, নামিয়ে নেব। জিরাটা নামাই নিলাম। এখন আমি কড়াইতে তেল ঢেলে দেবো একটুখানি। তো একটুখানি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দুটো সাদা জিরা দিয়ে দেবো। আপনারা চাইলে কালো সরিষা, রাঁধুনি, পাঁচফোড়নও দিতে পারবেন। তো আমি সাদা জিরা দিলাম। তো দেবো কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা। ভালো করে এগুলো ভেজে নেব তেলে। দেখুন, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম শাকটা। শাকটাও একটুখানি আমি নেড়ে চেড়ে ভালো করে এর সঙ্গে ভেজে নেব। তো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, নাড়াই চেড়েই দেবো।
এবার নুন হলুদ দিলাম, নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এখন একটুখানি জল দিয়ে দেব, যেটুক লাগে পরিমাণ মতন। আপনারা যেরকম রান্না করবেন সেরকম পরিমাণ মতন দেবেন। তো আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢেকে দেবো, ঢেকে দিলাম। তাহলে দেখি ঢাকা খুলে তো তুলে নিলাম, কিচ্ছুই দেখা যাচ্ছে না বাপে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, টকবক করে ফুটছে। একটু নেড়ে চেড়ে দেই। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, শাক রান্না, নিরামিষ শাক। এরকম লাউ শাক রান্না করলে সবাই খেতে পারে, ছোট বড় বয়স্ক সবাই। লাউ শাকটা এমনই একটা শাক সবাই খেতে পারে। ওই যে জিরা গরম করে রাখছিলাম, সেই জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিই মিশিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি একটু নামানোর আগে একটু হালকা চিনি দিয়ে দিলাম, সেলাই একটু। আপনারা চাইলে দিতেও পারবেন, নাও দিতে পারবেন। এরকম নিরামিষ শাক রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার যে সব ভাই বোনেরা, দাদারা, দিদিরা পরিস্থিতির কারণে সিঙ্গেলে রান্না করেন, তাদের জন্য একদম শর্টকাট টাইম, খেতে ইচ্ছা করে তাও করে খেতে পারেন না, একদম শর্টকাট টাইম। শাক নিয়ে এসে বড়ি দিয়ে পোছান আর কাটেন, আর ঝটপট ধুয়ে পরিষ্কার করে রান্না করেন, কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়া রান্না, একদম হালকা তেল মশলায়। তো আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে নেই। শাক রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্টে যে কতটা উৎসাহ করে রান্না বাড়ার, সে আপনাদের বলে বুঝাইতে পারবো না, কী করে বুঝাই। তো এরকম রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, আসি, দেখা হবে আগামী ভিডিওতে।